বন্ধুরা, স্বাগতম। স্ত্রীর শরীর বা আচরণের ছোট ছোট পরিবর্তন কখনো কখনো ভুলভাবে সন্দেহে পরিণত হয়, আর সেই সন্দেহই সম্পর্ককে ধ্বংস করে। আজকের পর্বে আমরা কিছু গভীর আচরণ নিয়ে কথা বলবো, যেগুলো অনেক স্বামী ভুলভাবে অন্য পুরুষের ইঙ্গিত হিসাবে ধরে নেন, কিন্তু বাস্তবে এগুলোর পেছনে থাকে অন্য রকম কারণ, মানসিক, আবেগের অথবা দাম্পত্যের ভিতরের অসম্পূর্ণতা। আজকের ভিডিও খুব মনোযোগ দিয়ে শুনুন, কারণ শেষের অংশে আমি বলবো কিভাবে আপনার স্ত্রীকে এমনভাবে বুঝতে পারবেন যা শুধু স্বামী নয়, একজন সত্যিকারের সঙ্গী হয়ে ওঠার জন্য জরুরি। নাম্বার ১, নিজের প্রতি অবহেলার অনুভূতি। অনেক সময় একজন স্ত্রী বলে ফেলেন, আমি আর সুন্দর নই, আমাকে কেউ পছন্দ করে না, আমার কোনো গুরুত্ব নেই। স্বামীরা মনে করেন তিনি হয়তো বাইরে কারো সাথে তুলনা করছেন বা অন্য কোথাও মন দিচ্ছেন, কিন্তু বাস্তবে এটি একটি বড় মানসিক সংকেত। তিনি নিজের ভেতরের অনিরাপত্তার কথা বলতে চাইছেন। তিনি ভাবছেন আপনি তাকে আগের মতো ভালোবাসছেন না। এটি সন্দেহের নয়, বরং যত্ন দেওয়ার সময়। নাম্বার ২, স্বামীর সাথে বিষয় এড়িয়ে যাওয়া। যদি স্ত্রী আপনার কোনো প্রশ্নের উত্তর দিচ্ছেন না বা কথাবার্তা ঘুরিয়ে দিচ্ছেন, অনেক স্বামী মনে করেন তিনি কিছু লুকাচ্ছেন। কিন্তু বেশিরভাগ সময় নারীরা এমন করেন কারণ তারা আপনার প্রতিক্রিয়া নিয়ে ভয় পান। তারা ভাবেন আপনি হয়তো রেগে যাবেন, ভুল বুঝবেন অথবা গুরুত্ব দেবেন না। এ কারণেই তারা মন খুলে বলতে আর সাহস পান না। এটি অন্য পুরুষের বিষয় নয়, বরং আবেগগত নিরাপত্তাহীনতা। নাম্বার ৩, হঠাৎ অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে ওঠা। যদি একদিন দেখেন তিনি খুব আত্মবিশ্বাসী, নিজের কাজ, নিজের সিদ্ধান্ত নিয়ে দৃঢ়, কিছু স্বামী মনে করেন তিনি অন্য কারো দ্বারা প্রভাবিত হয়েছেন। কিন্তু সত্যি হল, নারীরা যখন নিজেদের উন্নত করতে শুরু করেন, নিজের মানসিক শক্তি বাড়ান, তখন তাদের মধ্যে আত্মবিশ্বাস ন্যাচারালি বেড়ে যায়। এটা অন্য কারো না, বরং নিজের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি। তাই এটি ভুলভাবে ব্যাখ্যা করবেন না। নাম্বার ৪, পরিবারের সঙ্গে কম সময় কাটানো। যদি স্ত্রী হঠাৎ সবার সঙ্গে কম সময় কাটান, নিজের রুমে থাকেন বা কথা কম বলেন, অনেকে ভুলভাবে ধারণা করেন তার মন অন্য কাউকে নিয়ে ব্যস্ত। আসলে এটি মানসিক ক্লান্তির লক্ষণ। নারীরা যখন আবেগে ভেঙে পড়েন বা সম্পর্কের মধ্যে অবহেলা বোধ করেন, তখন তারা নিজেকে সবকিছু থেকে দূরে রাখেন। এটি কষ্টের প্রকাশ, অন্য কারোর উপস্থিতি নয়।
নাম্বার ৫, নিজের কাজে বা ক্যারিয়ারে অতিরিক্ত ডুবে যাওয়া। যদি তিনি কাজ, পড়াশোনা, অনলাইন প্রজেক্ট এসব নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েন, অনেক স্বামী মনে করেন তিনি ঘর সংসার এড়িয়ে চলছেন। কিন্তু বাস্তবতা হল, নারীরা কখনো কখনো নিজের ব্যক্তিত্ব খুঁজে পেতে চান। তারা চায় তারা শুধু স্ত্রী বা মা নন, তারা নিজেও একজন মানুষ। এটি অন্য সম্পর্কের কারণ নয়, এটি আত্মসম্মানের চেষ্টা। নাম্বার ৬, দাম্পত্যে দূরত্ব তৈরি হওয়া।
স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব মানেই স্ত্রী অন্য কারোটিকে ঝুঁকেছেন, এটি একটি খুব বড় ভুল ধারণা। দূরত্বের কারণ বেশিরভাগ সময় অসন্তুষ্টি, না পাওয়ার অনুভূতি, অভিযোগ জমে থাকা বা আগে যেভাবে কথা হতো সেভাবে না হওয়া। এগুলোই সম্পর্ককে দূরে ঠেলে দেয়। সন্দেহ করলে দূরত্ব বাড়বে, কিন্তু কথা বললে সম্পর্ক জোড়া লাগবে। নাম্বার 7, নিজের আবেগ নিজের মাঝে রেখে দেওয়া। যদি স্ত্রী তার ব্যক্তিগত অনুভূতি শেয়ার না করেন, মন খারাপ লুকিয়ে রাখেন, অনেক পুরুষ ভাবেন তিনি অন্য কারো সঙ্গে কথা বলেন। কিন্তু সত্য হল, তিনি হয়তো মনে করেন আপনি তাকে বুঝবেন না। তিনি যদি মনে করেন আমাকে কেউ শুনবে না, তাহলে তিনি চুপ হয়ে যান। এটি এক ধরনের হৃদয়ের ক্লান্তি। এটির সমাধান হল তাকে বুঝতে শেখা, তাকে নিরাপত্তা দেওয়া। বন্ধুরা, স্ত্রীকে বুঝতে হলে প্রথমে সন্দেহা ছাড়তে হবে। একজন নারী খুব সহজেই অন্য কারো দিকে যায় না। নারী ভুল করেন তখনই যখন তিনি বহুদিন ধরে অবহেলিত, অসম্মানিত বা ভালোবাসাহীন বোধ করেন। তার শরীর, আচরণ, মনের পরিবর্তন এগুলো কোনোদিন সরাসরি প্রমাণ হয় না। এগুলো শুধু সংকেত, তিনি আপনার ভালোবাসা আরও গভীরভাবে চান। সন্দেহ করলে সম্পর্ক ভেঙে যায়, কিন্তু বোঝার চেষ্টা করলে সম্পর্ক আরও সুন্দর হয়। শেষ কথা হলো এটাই। বন্ধুরা, আজকের এই তৃতীয় পর্বটি যদি আপনাদের মনে একটু হলেও পরিবর্তন আনে, যদি আপনাদের স্ত্রীকে নতুনভাবে বুঝতে সাহায্য করে, তাহলে আপনার সম্পর্ক আরও শক্তিশালী হবে। মনে রাখবেন, ভালোবাসা মানে বোঝা, সন্দেহ করা নয়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টে লিখুন পর্ব 4, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আপনার একটি লাইক আমাদের জন্য বিশাল অনুপ্রেরণা। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, নিজের মানুষকে ভালোবাসুন।